দুপুরে অল্প সময়ের ভিতরে কিভাবে এত রকম রান্না করলাম। আজকে দারুণ স্বাদের ভর্তা রেসিপি বানিয়েছি।
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
কদিন ধরে অনেক রকমের রান্না করছি, তাই আজকে একটা দারুণ স্বাদের ভর্তা বানাবো।
এদিকে প্রথমেই ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাতে ডিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে বানাবো পালং শাকের চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি আলু আর ছোট একটা বেগুন গাছেই ছিল, ওটাকে কেটে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করেছি।
আর বানাবো মাংসর টিকিয়া, তার জন্য আলু, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এদিকে ডালটাও হয়ে গিয়েছে আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাইতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি।
বন্ধুরা, আজকে অনেক অল্প সময়ের মধ্যে আমাকে রান্না করতে হচ্ছে, তাই তাড়াতাড়ি করে আমি সব দিকেই একসঙ্গে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। এদিকে পালং শাক চচ্চড়ি করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা লাল করে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাইতে আলু আর বেগুন কাটা দিয়ে দিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে আলুটা বেগুনটা একটু নরম হওয়ার জন্য রেখে দেব। তারপরে আমি শাকটা দিয়ে চচ্চড়িটা করে নেব। এখানে ঢাকনা দিয়ে আমি এখানে রেখে দিচ্ছি।
আর ওদিকে মাংসের টিকিয়া করার জন্য কিছু মশলা পেস্ট করে নেব। এখানে আলু, পেঁয়াজ আর আদা, রসুন, কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এদিকে পালং শাকের আলুটা নরম হয়ে গেছে আর আমি এখানে এবারে একে একে শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমার যে সকল নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকেই বলছি, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে।
আর তোমাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে শাকটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিলাম শাকটা নরম হওয়ার জন্য।
আর এদিকে মাংসের টিকিয়া করার জন্য যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা মাংসেতে দিয়ে খুব ভালো করে মিক্স করব। আর এতে কিছু বাড়িতে থাকা মশলাও দিয়ে দেব।
বন্ধুরা, মাংসের টিকিয়া অনেক রকমভাবেই করা যায়। আমি এর আগে আরও অন্যরকমভাবে করেছি, তোমরা হয়তো দেখেছো। আর আজকে একটু আলাদা রকমভাবেই করছি।
জানো তো বন্ধুরা, আমি সব রকম রান্না কোনো সময় একরকমভাবেই করি না, আলাদা আলাদা রকমভাবেই করি, তাহলে সব সময় সব রকম টেস্ট পাওয়া যাবে।
একঘেয়েমি রান্না সব সময় খেতে একদমই ভালো লাগে না, তাই আমি এক এক দিন এক এক রকমভাবেই রান্না করি।
এদিকে শাকটা খুব ভালো করেই নরম হয়ে গেছে। আমি একবার নেড়ে চেড়ে এবারে শাকটা একটা পেয়ালাতে ঢেলে নেব। তোমাদের আগের দিনেই বলেছি আমি রান্না করে কড়াতে কোনো সময় রান্না রেখে দিই না, সেই কড়াটা সঙ্গে সঙ্গেই ধুয়ে নিই।
আজকে কম সময়ের মধ্যে রান্না করছি বলে সব রকম রান্না একসঙ্গেই করছি। বন্ধুরা, এদিকে ভর্তা করার জন্য একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি।
এই শুকনো লঙ্কার পেঁয়াজ তেলের উপরে ভেজে যদি ভর্তা করা হয়, ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গরম গরম ভাতে এই ভর্তাটা খেলে পুরো অমৃত লাগে। এদিকে ভর্তার পেঁয়াজটা তুলে নিয়ে এদিকে টিকিয়াটা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, টিকিয়াটা আমি প্রথমেই মাখিয়ে এরকম হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর আমার গ্যাসের হাইটা লো টু মিডিয়াম হাইয়ে আছে। যখন টিকিয়াটা কড়ার মধ্যে দেব তখন কিন্তু চুলোর হিটটা লো টু মিডিয়ামে রাখবো, তারপরে একদম ফুল জোর করে দেব, আর একবার উল্টে দেওয়ার পর আবার লো টু মিডিয়ামে রেখে দেব। এভাবে টিকিয়াটা ভাজলে ওপর থেকে পুড়েও যাবে না আর ভিতর থেকে খুব ভালো করে সিদ্ধও হয়ে যাবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আজকের রান্না একদম শেষের পথে। টিকিয়াটা একদিকে উল্টে দিয়ে ততক্ষণ হতে থাক অন্যদিকে, আর এদিকে আমি ভর্তাটা করে নিই। বন্ধুরা, তোমরা যদি এইভাবে ভর্তা কোনোদিন না খেয়ে থাকো, আজকে কিন্তু এই ভর্তাটা একবার খেয়ে দেখবে। আমি ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর কোনো রকম সর্ষের তেল বা কোনো মশলা দিইনি। তারপরে আমি পাশে রেখেছিলাম আলু ডিম। আমি আলু আর ডিম সব একসঙ্গেই ভর্তা করব। পেঁয়াজটা প্রথমেই মেখে নিয়েছি, তারপরে আলু ডিম সবগুলো এতে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখবো। বন্ধুরা, এদিকে আলুটা অনেক গরম, আর একটু ঠান্ডা হোক, আর ওদিকে টিকিয়াটা হয়ে গেছে কি না দেখি। এদিকে টিকিয়াটা পুরোপুরি ভাজা কমপ্লিট। এবারে আমি একে একে টিকিয়াটা তুলে নেব, তাহলে আজকের রান্না আমার কমপ্লিট। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.